হ্যালো বন্ধুরা, শুভেচ্ছা নিন। আপনারা জানেন যে BMCC র পক্ষ থেকে, অর্থাৎ Bangladesh Matchbox Collectors’ Club এর পক্ষ থেকে আগামী এক নভেম্বর একটি সংগ্রাহকদের মিলন মেলার আয়োজন করা হয়েছে, যেটার নাম আমরা দিয়েছি কালেক্টরস কার্নিভাল। তো এই কালেক্টরস কার্নিভালটা অনুষ্ঠিত হবে ঠিক এই ভবনে, জাতীয় আর্কাইভস ভবন, এটার নিচতলায়। আপনি যদি এখান থেকে আসেন তাহলে দেখা যাচ্ছে মেট্রো রেল। মেট্রো রেল থেকে নেমেই হাঁটা পথ কিংবা রিক্সায় বিশ টাকা নেবে। আর আমরা যদি সোজা দেখি তাহলে এখানে হচ্ছে শ্যামলী, শ্যামলী ফুটওভার ব্রিজ থেকে কিংবা ওপাশ থেকে আসলে আরও ইজি হবে, যে কোনো দিক থেকে আপনারা আসতে পারেন। তাহলে আপনারা দুটো রাস্তায় দেখে নিলেন, এখান থেকে মেট্রো রেল থেকে নামা যাবে, আর ওপাশ থেকে হচ্ছে শ্যামলী থেকে, যে কোনোভাবে আসতে পারবেন আপনারা। এবং লোকেশন খুবই ইজি, মেন রোডের ওপরে।